আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। মালদা জেলায় গত কয়েকদিনে পরপর খুনের ঘটনায় পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আজ সকালে জেলায় পৌঁছন। পুলিশ কার্যালয়ে এক বৈঠকে যোগ দেবেন তিনি। তাকে স্বাগত জানান জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ জেলা পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। বিগত সপ্তাহগুলিতে একাধিক খুনের ঘটনায় উত্তপ্ত মালদা জেলার রাজনৈতিক পরিস্থিতি। দুষ্কৃতীদের গুলিতে জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকারের মৃত্যুর পর কালিয়াচকের নওগাঁয় যদুপুরে খুন হন এক তৃণমূল কংগ্রেস কর্মী। ঘটনায় পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরেই রাজীব কুমারের এই সফর। সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া ছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিন দিনের সফরে তিন জেলায় যাচ্ছেন। আগামী সোমবার তিনি কলকাতা থেকে রওনা হয়ে প্রথমে মুর্শিদাবাদ জেলার হাজারদুয়ারিতে একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে উপভোক্তাদের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা তুলে দেওয়া ছাড়াও বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। ওই দিন সন্ধ্যায় তাঁর উত্তরবঙ্গের মালদা পৌঁছানোর কথা। মঙ্গলবার তিনি মালদায় প্রশাসনিক বৈঠকে অংশ নেওয়া ছাড়াও বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করবেন। ওই দিন তিনি সম্প্রতি খুন হয়ে যাওয়া তৃণমূল কংগ্রেস নেতা দুলাল সরকারের বাড়িতেও যেতে পারেন। বুধবার তাঁর আলিপুরদুয়ারের মাদারিহাটে একই ধরনের একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার কর্মসূচি রয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী কলকাতা ফিরবেন। নিউটাউনে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর স্মরণে নির্মীয়মান Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের প্রথম পর্যায়ের ভবনের আজ উদ্বোধন হয়েছে। সিপিআইএম এর পলিট ব্যুরো ও কেন্দ্রীয় কমিটির কোঅর্ডিনেটর প্রকাশ কারাটের এর উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটি ও পলিট ব্যুরোর সদস্যরা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা প্রমুখ। প্রকাশ কারাট বলেন, দেশের কমিউনিস্ট আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন জ্যোতি বসু। বর্তমানে দেশে যেখানে সাম্প্রদায়িকতা ছড়ানোর চেষ্টা হচ্ছে, সেখানে এই প্রতিষ্ঠান তথ্য সমৃদ্ধ গবেষণার মাধ্যমে সমাজের প্রকৃত আর্থসামাজিক ও রাজনৈতিক চিত্র তুলে ধরবে। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, কেন্দ্র ও রাজ্য কোনো সরকারই কোনো বিষয়ে সঠিক তথ্য প্রকাশ করছে না, সে কারণেই গবেষণার প্রয়োজন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে স্বাধীন, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেশকে আরও সুদৃঢ় করতে এই প্রতিষ্ঠানের বড় ভূমিকা থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর জেরে চিকিৎসায় গাফিলতির অভিযোগে বারো জন চিকিৎসককে সাসপেন্ড করার প্রতিবাদে হাসপাতালের সমস্ত বিভাগে সম্পূর্ণ কর্মবিরতির ডাক দেওয়া হলেও আপাতত পরিস্থিতি স্বাভাবিক আছে। তবে কলকাতা থেকে Junior Platform of Doctors West বেঙ্গলের প্রতিনিধি দল আজ ওই হাসপাতালে যেতে পারেন। নিজেদের মধ্যে আলাপ আলোচনার পরই এ ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
সুন্দরবনে আবারও বাঘের আক্রমণে এক মৎস্যজীবীর মৃত্যু হয়েছে। আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন, অজয় সর্দার নামে বছর একান্নর ওই মৎস্যজীবী গত শুক্রবার আরও দুজনের সঙ্গে জঙ্গলে কাঁকড়া ধরতে যান। গতকাল পীরখালির জঙ্গলে খাঁড়ি থেকে বেরোনোর সময় নৌকায় বসে থাকা অজয়ের ওপর বাঘটি পিছন থেকে ঝাঁপিয়ে পড়ে। তার সঙ্গী কালাচাঁদ ও কার্তিক সর্দার লাঠি বৈঠা নিয়ে বাঘটিকে তাড়িয়ে দিলেও অজয়কে বাঁচানো সম্ভব হয়নি। আজ সকালে মৃতদেহ নিয়ে গ্রামে ফিরে আসেন তাঁরা। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। পশ্চিম বর্ধমানের কুলটি থানার চলবলপুর থেকে সাম্বার হরিণের শিং এবং প্যাঙ্গোলিনের আঁশসহ দুই ব্যক্তিকে আটক করেছে বন দপ্তর। তাদের কাছ থেকে এগারোটি হরিণের শিং এবং সাতটি প্যাঙ্গোলিনের আঁশ পাওয়া গেছে। আসানসোল বন দপ্তরের রেঞ্জ অফিসার তমালিকা চন্দ জানিয়েছেন, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে আজ সকালে অভিযান চালিয়ে একটি ম্যারেজ হল থেকে গণেশ প্রসাদ এবং সুকুমার বাউরি নামে দুজনকে ধরা হয়। তাদের কাছ থেকেই এগুলি উদ্ধার হয়েছে। ঝাড়খণ্ডে বিক্রির উদ্দেশ্যে সেগুলি আনা হচ্ছিল ভাবে প্রাথমিকভাবে জানা গেছে। ধৃতদের আজ আসানসোল আদালতে পেশ করা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তির দেউলাতে বাড়ির দেওয়াল চাপা পড়ে আজ এক শিশুর মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক তার এক বোন। জানা গেছে, স্থানীয় বাসিন্দা বরুণ মণ্ডলের আট ও পাঁচ বছর বয়সী দুই মেয়ে অঙ্কিতা ও অনুষ্কা দোতলার খোলা অংশে দেওয়ালের সঙ্গে কাপড় বেঁধে দোলনা বানিয়ে খেলছিল। সেই সময় দেওয়ালের এক পাশ হুড়মুড় করে ভেঙে পড়ে। ইটের তলায় চাপা পড়ে যায় দুই বোন। তড়িঘড়ি উদ্ধার করে দুজনকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে ছোট বোন অনুষ্কাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। অঙ্কিতার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় পাঠানো হয়েছে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর এলাকায় গত রাতে মারুতি গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উনত্রিশ কেজি গাঁজা সহ এক যুবককে আটক করেছে। কোচবিহারের বাসিন্দা সবুজ শর্মা সেগুলি নিয়ে বোলপুর যাচ্ছিল বলে পুলিশ জানিয়েছে। আইএসএল ফুটবলে আজ মোহনবাগান সুপার জায়ান্ট জামশেদপুর এফসির বিরুদ্ধে খেলবে। টাটা স্পোর্টস কমপ্লেক্সে খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।